হ'ঠা'ৎ মির্জা ফখরুল ইসলাম আলমগীরের কি হয়েছে, কি যেন হয়েছে, ফ্রুটিকা খেয়ে সব সত্য কথা বলে দিচ্ছেন, অবলীলায় বলে দিচ্ছেন, সব সত্য কথা বলে bnp র দিন শেষ করে দিচ্ছেন। মির্জা ফখরুল নিজেই bnp র অবস্থা বারোটা বাজিয়ে দিচ্ছেন। আচ্ছা, আওয়ামী লীগ যে ধ্বংস হয়েছে, এই ধ্বংসের নানান কারণ আছে। তার একটা কারণ হচ্ছে নিজেরা নিজেদেরকে ধ্বংস করেছে। শেখ হাসিনা মুখ আওয়ামী লীগকে ধ্বংস করেছে। শেখ হাসিনা যদি রাজাকার না বলতো, রাজাকারের নাতিপুতি না বলতো, তাহলে হাসিনার পতন হতো না হয়তো। এর মানে নিজের কথায় নিজে ফাঁদে পড়েছেন। তো দর্শক, আওয়ামী লীগ অ্যাডভোকেট তাজুল ইসলাম কথা বলেছেন আল জাজিরার সাথে যে আওয়ামী লীগ নিজেরা নিজেদের একটা ফাঁদে পড়েছিল, নিজেরা নিজেদেরকে ধ্বংস করেছে। তা আমরা তো দেখতে পাচ্ছি যে মির্জা ফখরুল ইসলাম আলমগীর আর তার মেয়ের জামাই ডেসপিকেবল মাদারবোর্ড Faham Abdus Salam, এরাই তো bnp কে ধ্বংস করছে। ফ্রুটিকাকে সব সত্য কথা বলে দিচ্ছেন আর বিএনপি বাঁশ খাচ্ছে, ডলা খাচ্ছে। যেমন বলছে বাংলাদেশে দক্ষিণপন্থী রাজনীতির উত্থান, আমি উদ্বিগ্ন, মির্জা ফখরুল। তা আপনি যখন আর দক্ষিণপন্থী মানেই ডানপন্থী, আমি এটা দীর্ঘ আলোচনা করেছি, আপনারা শুনেছেন। তো যখন আপনি ডানপন্থী রাজনীতির উত্থানে উদ্বিগ্ন, তখন আপনি বামপন্থী। আপনি ডানপন্থীকে খারাপ বলতে হলে তো আগে নিজেকে বামপন্থী বলতে হবে, কারণ পন্থা তো দুইটা, ডানপন্থী বামপন্থী। আপনি হয় ডানপন্থী না হলে বামপন্থী, এখানে মধ্যম পন্থা বলতে কোনো কথা নেই। তো দর্শক, আপনি ডানপন্থী রাজনীতির উত্থানে উদ্বিগ্ন, এর মানে আপনি বামপন্থী। তো bnp কে সেই জিয়াউর রহমান, খালেদা জিয়া সবাই যুগ যুগ ধরে শুনে আসছেন না, এবং রাজনীতির ডানপন্থী বামপন্থীর যে লিস্ট আছে আপনারা একটু খুঁজে দেখেন, সেখানে ডানপন্থী দলের তালিকায় বাংলাদেশে এক নম্বরে নাম হচ্ছে বিএনপির। সেই বিএনপি এখন বলছে আমরা বামপন্থী। তো এটা bnp র ধ্বংসের কারণ না? bnp র যারা ভোটার ছিল, যারা জিয়াউর রহমান খালেদা জিয়াকে ভোট দিত, ধানের শীষে ভোট দিত, বিএনপি নিজেরা নিজেদেরকে এভাবে বামপন্থী বলার পর কেউ ভোট দিবে? কখনো না। ডান বামপন্থী মানেই খারাপ, বামপন্থী মানে নাস্তিক, ধর্মকে আফিম মনে করে, এইটা মনে করে বাংলাদেশের জনগণ। যদিও বামপন্থী মানে নাস্তিক নয়, যেহেতু বামপন্থা, লেফটিজম বা এগুলো নিয়ে আমাদের উচ্চতর পড়াশোনা আছে। মার্কসিজম মানেও নাস্তিক্যবাদ নয়, সব মার্কসিস্ট, লেনিনিস্ট, মাওয়িস্ট এরা নাস্তিক নয়। কেউ কেউ আবার কেউ কেউ ধর্মে বিশ্বাস করে, এরকম আছে, এটা সম্ভব। তো দর্শক, মির্জা ফখরুল ইসলাম আলমগীর ফ্রুটিকা খেয়ে যে কথাটা বলেছেন যে আমরা এখন বামপন্থী, তোরা এখন ডানপন্থী, আমরা কিন্তু ডানপন্থী নই। বিএনপির হোমাশা মারা মারা দেওয়ার ব্যবস্থা করেছেন। হোমাশা বুঝেন তো, পিনাকি ভট্টাচার্যের টার্ম। মির্জা ফখরুল এই কাজ করেছেন। আবার মির্জা ফখরুল ফ্রুটিকা খেয়ে আরেক সত্য কথা বলেছেন, অনেক রাজনৈতিক দল জানে না পিআর পদ্ধতি কি, এবং তারা নিজেরাও জানে না পিআর পদ্ধতি কি। এটাও একটা মজার কথা বলেছেন যে আরে আপনি পিআর পদ্ধতি কি জানেন না, অনেক দল জানে না, এর মানে আপনার রাজনীতি করার যোগ্যতা নাই, আপনার রাজনীতি বাদ দেন। যারা পিআর পদ্ধতি কি এইটা জানে না বা এটা জানতে পারে না, এটা জানার যোগ্যতা অর্জন করতে পারে না, এইসব ফালতু অপদার্থ অশিক্ষিত মূর্খ দলগুলো পার্লামেন্টে গিয়ে কি আইন পাশ করবে? এরা পার্লামেন্টে যে কি ভূমিকা পালন করবে? যে পিআর সিস্টেম বুঝে না, এ যাবে পার্লামেন্টে, এ হবে লেজিসলেচার। আরে ভাই, এটা ইউনিয়ন পরিষদের মেম্বার না, এটা লেজিসলেচার। আপনি পার্লামেন্টারিয়ান হবেন, আপনি আইন প্রণয়নকারী হবেন, আইন বাস্তবায়নকারীও না, আপনি আইন প্রণয়ন করবেন, তৈরি করবেন। আইন তৈরি করতে কি লাগে, কত বড় যোগ্যতা লাগে? পৃথিবীতে সবচেয়ে কঠিন কাজগুলোর মধ্যে একটা হচ্ছে আইন তৈরি করা। পৃথিবীর সব কাজ একটা আইনের ভিত্তিতে চলে, আর সেই আইন আপনি তৈরি করবেন, এত বড় মহান কাজ করবেন, পৃথিবীর সবচেয়ে কঠিন কাজ করবেন। ডাক্তার, ইঞ্জিনিয়ার, বিজ্ঞানী, তারা কিভাবে বিজ্ঞানের গবেষণা করবে, তারা এটা করতে পারবে কি পারবে না, সেটাও একটা আইনের ভিত্তিতে চলে। সেই আইনও আপনি তৈরি করে দিবেন। বাংলাদেশে পরমাণু বিষয়ে গবেষণা চলবে কি চলবে না, সেই পরমাণু বিজ্ঞানী, পরমাণু গবেষণা ইনস্টিটিউট কিভাবে চলবে, সে আইনও আপনি পার্লামেন্টে ঠিক করে দিবেন। আপনি এত বড় আইন প্রণেতা, বিজ্ঞানীদের জন্য কোড অফ কন্ডাক্ট তৈরি করবেন। আপনি সবচাইতে বড় মহান, এই জন্যই আপনাকে সবচেয়ে সম্মান দেওয়া হয়। আপনি এমপি, আপনি পার্লামেন্টারিয়ান, আপনার সুযোগ সুবিধা আছে। আর আপনি পিআর কি এইটাই বুঝেন না, মানে আপনার মতো মূর্খর রাজনীতি করার কোনো যোগ্যতাই নেই। এটা মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলে দিচ্ছেন। আরে ভাই, তিনি এটা বলতেন যে পিআর সিস্টেম এই এই কারণে আমরা বুঝি, সবাই জানে বুঝে, এটা ভালো না। এটা বললে একটা কথা ছিল যে জিনিসটা আমরা বুঝে শুনে বলছি ভালো না, আর বলছে বুঝেই না। আরে ভাই, বুঝেন না মানে আপনি রাজনীতি বাদ দেন, আপনি কোন চ্যাটের রাজনীতি করেন, ভালোর রাজনীতি করেন, আপনি পিআর বুঝেন না, আপনার যোগ্যতাটা কি? তো মির্জা ফখরুল নিজেদেরকে নিজে এভাবে মারা দিচ্ছে, বলছে যে অনেক রাজনৈতিক দল জানেই না পিআর পদ্ধতি কি। ফ্রুটিকা খেয়ে সত্য কথা বলে দিচ্ছে। আপনারা জানেন না, আপনাদের দলের যারা এমপি হবে এরা বুঝে চান্দাবাজি। আওয়ামী লীগ, বিএনপি কাদেরকে এমপি বানাতো আমরা দেখেছি না, হাজী সেলিম, মুরুক্ষের গোষ্ঠী মুরুক্ষ, এ হতো এমপি, কিচ্ছু বুঝে না, বাংলা রিডিং পড়তে পারে না মহিলা এমপি, এ নাকি আইন প্রণয়ন করে। পার্লামেন্টটা, বাংলাদেশের পার্লামেন্ট কি বানিয়েছিল আপনি চিন্তা করেন। এই জায়গা থেকে বেরিয়ে আসার সময় এসেছে, নতুন বাংলাদেশ গড়ার সময় এসেছে।
অশিক্ষিত মূর্খদের কোনো স্থান হবে না। হ্যাঁ, অশিক্ষিত হতে পারে, কিন্তু সে যদি ভালো লোক হয়ে থাকে, জনবান্ধব হয়ে থাকে, সে ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান হোক, উপজেলা চেয়ারম্যান হোক, সিটি কর্পোরেশন মেয়র হোক, কাউন্সিলর হোক, কমিশনার হোক, এই সুযোগ আছে। কিন্তু লেজিসলেচার, আইন প্রণয়, আইন প্রণেতা উচ্চকক্ষে এবং নিম্নকক্ষে, আপার হাউসে লোয়ার হাউসে, that's different. এটা অনেক বড় কিছু, এটা মূর্খদের মাধ্যমে সম্ভব নয়। দর্শক, অনেক রাজনৈতিক দলই জানে না পিআর পদ্ধতি কি, জানতে হবে। bnp মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেন, আনুপাতিক নির্বাচন কি এটা জনগণ বোঝে না। জনগণ বুঝে ভাই, আপনারা জানেন না সেটি কোন। আর জনগণ তো না বুঝালে বুঝান, জনগণ তো বুঝবে না, বুঝাতে হবে। কেউ তো আর জন্মগতভাবে অনেক কিছু বুঝবে না। দেশে এখন একটা জগা খিচুড়ি অবস্থা চলছে। কিছু কিছু রাজনৈতিক দল পিআর পদ্ধতিতে নির্বাচনের কথা বলছে, আপনারা বোঝেন না বলে বলছেন জগা খিচুড়ি। আপনার এখন তো সেই গল্প চলে আসে, সেই অন্ধ হাতির গল্প, অন্ধ অন্ধের হাতি দেখা, মনে করে যে যেটা হাত দেয় ওইটাই মনে হয় হাতি, এইটাই মনে হয় এটা। না, এভাবে তো দেশ চলে না। কনসাস হতে হবে, শিক্ষিত হতে হবে, বুঝতে হবে, জানতে হবে, বোঝাতে হবে। আপনি বলবেন যে ওয়াইফাই ছিল না তখনই ভালো ছিলাম, বিএনপির স্থায়ী কমিটির সদস্য বলছে ওয়াইফাই ছিলাম না তখনই ভালো ছিলাম। কতটা পশ্চাৎপদ, কতটা অপদার্থ, কতটা প্রযুক্তি বিরোধী, প্রগতি বিরোধী। এরা বাংলাদেশে আসলে সাবমেরিন কেবল টেবল সব কেটে ফেলবে মনে হয়। বাংলাদেশটাকে সেই আইএমএ জাহেলিয়াতের যুগে নিয়ে যুগে নিয়ে যাবে। হত্যা করার আধুনিক পদ্ধতি হচ্ছে গুলি করা, তারা এখন ওটা বাদ দিয়ে পাথর মেরে হত্যা করার মধ্যযুগীয় পদ্ধতি নিয়েছে। মির্জা ফখরুল ফ্রুটিকাকে আর এক সত্য কথা বলেছেন, আগে যেখানে ঘুষ দিতে হতো এক লাখ টাকা, এখন দিতে হয় পাঁচ লাখ টাকা, ব্যবসায়ীরা তার কাছে বলেছেন। হ্যাঁ, এটাও ফ্রুটিকাকে সত্য কথা বলা। এখন এটা কেন দিতে হয়? এটা ওই বিএনপির কারণেই দিতে হয়। এই ঘুষগুলো কারা খায়? ওটাও দেখবেন যে বিএনপির লোকজন খায়, bnp পন্থী আমলারা খায়, আর bnp চান্দাবাজি করে বলে এই ঘুষের পরিমাণ বৃদ্ধি পেয়েছে। তা এই যে ফ্রুটিকাকে সত্য কথা বলা, আগে এক লাখ এখন পাঁচ লাখ, ওইটার পিছনেও bnp, মানে সব জায়গায় বিএনপিকে মারা খাওয়ার রাস্তা করে দিচ্ছেন। আবার মির্জা ফখরুলের মেয়ের জামাই Faham Abdus Salam, despicable motherboard, তিনি তারেক রহমান বা কারো আয় সম্পর্কে জানাতে চান না। এর মানে জনগণকে বুঝিয়ে দিয়েছেন খালেদ মহিউদ্দিনের সাথে টকশোতে যে এরা আসলে চান্দাবাজির টাকায় চলে, এটা বলতে আমরা লজ্জা পাই ভাই, এটা জানতে চাই না, প্রয়োজনে আমাদেরকে ভোট দিয়েন না। এইভাবে নিজেরা নিজেদেরকে মারা দিচ্ছে ফ্রুটিকাকে।